আমরা একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা বলি, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে যে ও একটি প্ল্যাটফর্ম থেকে পুরো ক্যাম্পাস জুড়েই সে তার অ্যাক্টিভিজম করেছে। এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে অ্যাকশন ফর কমিউনিটি ট্রান্সফরমেশন। আমি ছাত্র শিবিরের একজন সদস্য, একই সাথে আমি বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্ট, তারপর হচ্ছে শিক্ষার্থীদের যে বেসিক সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে কাজ করেছি, শিক্ষার্থীদের আর্থিক সমস্যা নিয়ে কাজ করেছি। তো সেখান থেকে আমাদের দুইজনেরই ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে। আমি ছাত্র শিবিরের হিসেবে কাজ করেছি, একই সাথে আমার ইন্ডিভিজুয়াল একটা আইডেন্টিটি রয়েছে, তারও একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে। ফলে আমাদের দুজনেরই ডাকসু ইলেকশন করার একটা সম্ভাবনা ছিল এবং সেখান থেকে যেহেতু ডাকসু নির্বাচন আপনারা জানেন প্যানেল ভিত্তিক হয়ে থাকে, যে কোনো একটা প্যানেলে নির্বাচন করতেই হতো। তো আমি যেহেতু ছাত্র শিবিরের একজন সদস্য, সেই হিসেবে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে যে আমাদের সম্মিলিত জোট হয়েছে সেখান থেকে আমি নির্বাচন করছি এবং একই সাথে আমি তাকে ইনভাইট করেছি আমাদের প্যানেল থেকে নির্বাচন করার জন্য এবং সেও মনে করছে তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আমাদের প্যানেলে কাজ করলে সে অনেক ভালো কাজ করতে পারবে এবং নির্বাচিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সেখান থেকে সে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই প্যানেল থেকে নির্বাচন করছে। তো এখানে একসাথে নির্বাচন করা বলতে আমাদের দুজনেরই ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি রয়েছে এবং দুজনেরই ডাকসু করার প্ল্যান ছিল এবং খুবই পরিকল্পিতভাবে আমরা একই প্যানেলে নির্বাচন করছি।
আমি ক্যাম্পাসে স্বতন্ত্রভাবে অ্যাক্টিভিজম করেছি এতকাল। সেই জায়গা থেকে আমার প্ল্যান ছিল যদি ডাকসু হয় তাহলে আমি মানে কোনো নির্বাচন করবো এবং এর পরবর্তীতে অফিসিয়ালভাবে বিভিন্ন কাজ করব। সেই জায়গা থেকে যখন নির্বাচন আমার প্যানেলে যাইতেই হবে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু একটা প্যানেলে কাজ করছে, আমি মনে করেছি এই প্যানেলে আসলে আমার প্রচারণা হইতে শুরু করে নির্বাচন করা অনেকটা সহজ হবে। এই জন্যই আমি ওনার সাথে ওনার ইনভাইটটা কবুল করলাম। এটা আসলে shibir প্যানেল বলতে ওটার নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এখানে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থী আছেন, আমার সাথে আরও যে আপুরা কাজ করছেন দুইজন ছাত্রী সংস্থা, ওনারা স্বঘোষিত ছাত্রী সংস্থা, মানে ওনারাদের পরিচয় এটা। আর একটা আপু আছেন উনি ইনকিলাবে কাজ করেন, আর আমি একটাই কাজ করি, আমার স্বতন্ত্র একটা সংগঠন আছে, ওই ওখান থেকেই আমি কাজ করি, অ্যাক্টিভিজম করি ক্যাম্পাসে, এই নামেই আমি পরিচিত বেশি। সে জায়গা থেকে আমাকে শিবিরের প্যানেলে আসছে ঠিক আছে, কিন্তু এটার একটা নাম আছে, মানে আমি শিবিরের হয়ে করছি না, আমি আমার জায়গা থেকে করছি। আমি মনে করেছি তাদের সাথে আমার কাজ করলে আমি কাজ ভালোভাবে করতে পারবো, তাই আমি তাদের সাথে আসছি।
তো আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিপূর্বে আমরা বলেছি সবাই shibir না, তবে এখানে যারাই আমাদের প্যানেলে নির্বাচন করছেন সবার ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল একটা আইডেন্টিটি রয়েছে এবং অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের স্বীকৃতি রয়েছে। যেমন আমি যদি বলি সর্বমিত্র দাদা যিনি রয়েছেন, তিনি একজন চাকমা সম্প্রদায়ের আমাদের ভাই, তিনি আমাদের প্যানেলে নির্বাচন করছেন। একই সাথে আমাদের জুমা রয়েছে, জুমা ইনকিলাব মঞ্চের কাজ করে, তার একটা পলিটিক্যাল বোঝাপড়া রয়েছে। তো এমন না যে আমরা স্বামী স্ত্রী বলেই যে আমি তার উপর আমার পলিটিক্যাল আইডেন্টিটি চাপিয়ে দেবো। আমরা সবসময় এটা করার চেষ্টা করেছি যে সে তার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হবে, আমি আমার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হব। এবং আপনারা এটাও জানেন যে ছাত্র শিবিরে আসলে নারী শিক্ষার্থীদের মানে অফিসিয়ালি সুযোগটা নেই। আমরা সবাইকে নিয়ে কাজ করি, কিন্তু নারী শিক্ষার্থীরা সরাসরি সাংগঠনিকভাবে অংশগ্রহণ করে না। এবং তার নিজের চিন্তা থেকে সেটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে। আমি তাকে সর্বোচ্চ সহযোগিতা করি, ইন্সপায়ার করি, কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকেরই সমাজের জন্য কোনো কোনো না কোনোভাবে কাজ করা দরকার। সেখান থেকে সে তার পলিটিক্যাল অ্যাক্টিভিজম করে, সে তার নিজস্ব বোঝাপড়া নিয়ে বড় হয়েছে এবং আমি চেষ্টা করি আমার এই তার এই বোঝাপড়ায় সহযোগিতা করার জন্য। সো সবসময় যে দুইজন একসাথে হলে shibir হতে হবে, এই যে স্টেরিওটিপিক্যাল চিন্তা আমাদেরকে মানে বর্তমান সময় অন্তত সেখান থেকে বের হতে হবে। এবং আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে আমি অনেক সময় মাঠে অংশগ্রহণ করতে পারি না, হয়তো ব্যাকগ্রাউন্ডে কাজ করেছি, কিছু সময় মাঠে ছিলাম, তো সে সার্বক্ষণিকভাবে মাঠে ছিল। বিভিন্ন প্রথম সারির গণমাধ্যমে আপনারা তার ফুটেজ দেখবেন, ইভেন যে প্লে কার্ডগুলো হয়েছে সে বাসায় বসে বসে প্লে কার্ডগুলো করতো। তো সেখানে আমি তাকে বলতাম না কখনো যে তুমি কেন প্লে কার্ড করছো, কেন তুমি মাঠে যাচ্ছ, কেন সমন্বয় করছো। তো তার যে রাজনৈতিক বোঝাপড়া, আমি যতক্ষণ পর্যন্ত মনে করেছি যে এই বোঝাপড়াটা মানুষের জন্য, এই বোঝাপড়াটা শিক্ষার্থীদের কল্যাণের জন্য, আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে তাকে সহযোগিতা করার জন্য। সো এখন যেহেতু সে আমাদের প্যানেল থেকে নির্বাচন করছে, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে তার প্রচারণার ক্ষেত্রে, তার বিজয়ী হয়ে আসার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করা, এবং আমি আশা করছি সেও আমাকে সে সহযোগিতাটা করবে। আমরা কালেকটিভ যে কোঅপারেশন, সেটার মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য আমরা কিছু করতে চাই এবং এই কমিটমেন্ট থেকে আমরা ডাকসুতে অংশগ্রহণ করছি। সুতরাং আমরা যদি বিজয়ী হই, আমাদের যে কাজের যাত্রা, আমরা এতদিন ধরে, আমি ছয় বছর ধরে কাজ করছি, ও চার বছর ধরে কাজ করছে, এই যে কাজের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটাকে আরও কতটুকু ত্বরান্বিত করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা চেষ্টা করব। তার মানে এই না যে আমরা বিজয়ী না হলে আমরা কাজ করবো না, আমাদের কাজ কিন্তু চলমান রয়েছে অলরেডি। সে তার প্ল্যাটফর্ম নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করেছে, আমি আমার প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো প্রোগ্রাম করেছি। তো এই প্রোগ্রামগুলো চলমান থাকবে এবং একই সাথে যদি বিজয়ী হয় তাহলে আমরা আরও কাজ করার চেষ্টা করব। আপনাদের ধন্যবাদ।